আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো রবি সিমের আপনি ব্যালেন্স কিভাবে চেক করবেন। দুইটি মাধ্যমে আপনি রবি সিমের ব্যালেন্স চেক করতে পারবেন। প্রথম নাম্বার হচ্ছে যে আপনি কোডের মাধ্যমে কিন্তু রবি সিমের ব্যালেন্স চেক করতে পারবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আপনি অ্যাপসের মাধ্যমে খুব সহজে রবি সিমের ব্যালেন্স চেক করতে পারবেন, আপনার সিমে কত টাকা রয়েছে। তো আমরা প্রথমে দেখব যে কিভাবে কোডের মাধ্যমে হচ্ছে যে আমরা ব্যালেন্সটা চেক করতে পারি। তো প্রথমে আপনার ফোন থেকে কল ডায়ালের যে অপশনটি রয়েছে এটার উপর ক্লিক করবেন। তারপরে এখানে ডায়ালে ক্লিক করবেন এবং কি আপনি এখানে লিখবেন যে স্টার ডবল টু ডবল, তারপর মানে তিনটা টু দিবেন, ঠিক আছে। টু দেওয়ার পর হ্যাশ দিবেন, তারপর কলে চাপ দিয়ে দিবেন, তারপর রবি সিমটা সিলেক্ট করে দিবেন। তো রবি সিমটা সিলেক্ট করে দিলে হচ্ছে যে এখানে নিচের দিকে আপনাদেরকে কাউন্ট করে দেখাবে যে আপনার সিমে কতটুকু ব্যালেন্স রয়েছে, ঠিক আছে, কতটুকু ইমার্জেন্সি ব্যালেন্স নিয়েছেন বা কতটুকু মিনিট নিয়েছেন, হাওলাত, তো এগুলো কিন্তু এখানে সম্পূর্ণ দেখাবে এবং কি উপরে আপনার মেইন ব্যালেন্সটাও দেখাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে জিরো রয়েছে। তো দ্বিতীয় নাম্বার যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে যে আপনি অ্যাপসের মাধ্যমে খুব সহজে দেখতে পাবেন। তো অ্যাপসটা আপনি কোথায় পাবেন? আপনি সরাসরি যাবেন হচ্ছে যে গুগল প্লে স্টোরে। তো জাস্ট আপনি প্লে স্টোরে চলে আসলাম। আসার পর আপনি এখানে সার্চ বারে ক্লিক করবেন, ওখানে আপনি এখানে লিখবেন যে, তো জাস্ট আমি এখানে লিখে দিচ্ছি রবি, নাম লিখে সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন রবি অ্যাপটা কিন্তু চলে আসলো। তো আসার পর হচ্ছে যে আপনি নাম্বার দিয়ে সাইন ইন করে নেবেন। নাম্বার দিয়ে সাইন ইন করার পর দেখতে পাচ্ছেন এখানে উপরে কিন্তু দেখাবে হচ্ছে যে আপনার ব্যালেন্সে কত টাকা রয়েছে, কত এমবি রয়েছে, কত মিনিট রয়েছে, কত এস এম এস রয়েছে। তো সমস্ত কিন্তু আপনি খুব সহজেই এই অ্যাপসটা দেখে দেখতে পারবেন। তো আশা করছি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি কোন টপিকের উপর ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।